এই কৃতজ্ঞতা জানাচ্ছি যে এখানে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুরের সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত রয়েছে।
নিচে দাও, নিচে দাও।
আমরা আজকে এই তিস্তা নদীর উপরে 1490 মিটার দীর্ঘ, যেটা আমাদের স্থানীয় সরকার বিভাগের সর্বোচ্চ লম্বা ব্রিজ। এত বড় ব্রিজ আমাদের এলজিইডি থেকে আর আগে করা হয়নি। এই ঐতিহ্যবাহী ব্রিজটি আমরা আজকে পরিদর্শন করতে এসেছি। পরিদর্শন করে এই কাজের টোটাল কাজটা অ্যাসেস করা, দেখা এবং যে কাজগুলো এখনও একটু একটু বাকি রয়েছে সেগুলো সমাপ্ত করার জন্য। এবং আমরা আশা করছি যে এই ব্রিজটি এই মাসের ভিতরেই ওপেনিং করার জন্য আমরা চেষ্টা করব। আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সম্মতি নিয়ে একটা ডেট হবে, তখন আপনাদেরকে আমরা অবহিত করব। ইতিমধ্যে এই ব্রিজের 96% কাজ সম্পন্ন হয়েছে। এখানে অনেকগুলো কাজ ছিল, যেমন 1490 মিটার ব্রিজ, এখানে রিভার ব্যাংক ট্রিটমেন্ট এবং নদী শাসন সহ এখানে প্রায় অসংখ্য কালভার্ট রয়েছে এবং আমাদের রাস্তা রয়েছে, সেগুলোর অধিকাংশ কাজই শেষ 95%। আর টুকটাক যে কাজগুলো রয়েছে আমরা আশা করছি এই 10-15 দিনের ভিতরে আমরা শেষ করতে পারবো। এবং এই মাসের শেষ দিকে হয়তো একটা ডেট নিয়ে মাননীয় উপদেষ্টা মহোদয় বা সরকারের সর্বোচ্চ পর্যায়ের কর্তৃপক্ষকে অবহিত করব এই ব্রিজটা ওপেনিং করার জন্য। আপনারা সকলেই জানেন রংপুর জেলা আমাদের এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একটি উল্লেখযোগ্য জেলা এবং আবু সাঈদ এখানে আমাদের স্মরণীয় ব্যক্তিত্ব। সে কারণে এই ব্রিজটি হচ্ছে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চেষ্টা করছে যে এই মাসের ভিতরে এই ব্রিজটা আমরা ওপেনিং করতে চাইছি।
স্যার, কানেক্টিং রোডগুলো এখনো অনেকটা অসম্পূর্ণ আছে।
কানেক্টিং রোড যেগুলো অসম্পূর্ণ রয়েছে, আমরা এখানে প্রধান প্রকৌশলী রয়েছেন, পিডি সাহেব সহ এলজিইডির কর্মকর্তারা আছেন, আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় এখানে আছেন। আমরা আশা করছি এই সময়ের ভিতরেই কানেক্টিং রুটগুলো সম্পন্ন হবে। আর যেগুলো সম্পন্ন এর ভিতরে যদি সম্ভব না হয়, কারণ বিভিন্ন ধরনের সমস্যা থাকে বর্ষাকাল, আমরা চেষ্টা করব যে এই প্রকল্প সময় আমাদের 2026-এর জুন পর্যন্ত, এর ভিতরে সম্পূর্ণ কাজ টোটালি কমপ্লিট করেই আমরা এই কাজটি শেষ করব।
স্যার, যে আর্চ ব্রিজ নিয়ে কিছু বলবেন, আর্চ ব্রিজটা যেটা দেখলেন।
আর্চ ব্রিজেও স্যার নির্মাণ ত্রুটি ছিল এবং অ্যাপ্রোচ সড়ক।
এই ব্রিজটা এটা প্রায় শেষ, এটা হয়তো তাদের যে শাটারিংগুলো খুলে দিবে, আমরা আশা করছি আজকে কালকের ভিতরে খোলার পর যেগুলো অসম্পূর্ণ কাজ রয়েছে, এখানে আমরা পিডি সাহেব, নির্বাহী প্রকৌশলী সাহেবদেরকে বলেছি কাজের গুণগত মান বজায় রেখে কাজটি সম্পন্ন করার জন্য। আমরা আশা করি করবো যে টেকনিক্যাল বিষয় যেটা রয়েছে আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে এখানে প্রকল্প দপ্তর এটার একটি শক্ত ব্যবস্থা নেবে।
স্যার, আর্চ ব্রিজটাতে স্যাঙ্গিং ডিফ্লেকশন।
নির্ধারিত নিয়মেই করে থাকে। জেলা প্রশাসক মহোদয় আছেন এখানে। অধিগ্রহণকৃত জমির উপরে যদি কেউ থাকেন তাহলে আমরা বিনীত অনুরোধ করব তাকে এই জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য।
কারণ এখানে পুনর্বাসিত বিভিন্ন ধরনের জায়গা রয়েছে, তারা যাবে। আমরা যেহেতু O&M office হবে, এটা গুরুত্বপূর্ণ আপনাদের এই ব্রিজের জন্য, কারণ এই ব্রিজটি পরবর্তী পর্যায়ে সংরক্ষণ করা, মেরামত করা এবং মেনটেনেন্স করার জন্য এই অফিসটা দরকার। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি। আমরা চাই যে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই কাজগুলো হবে, সাহায্য করবেন। আমরা এই জমিটা এভাকুয়েট করে শীঘ্রই এখানে O&M অফিসটা কাজ শুরু হবে।